বাস ট্রাকের পুরনো টায়ার টিউব দিয়ে পঁয়তাল্লিশ বছর ধরে নিজ হাতে জুতা স্যান্ডেল তৈরি করে চলেছেন যশোর মনিরামপুরের আশি বছর বয়সী নরেন্দ্র দাস। খবর নিয়ে জানা যায়, নরেন্দ্র দাস উপজেলার বালিয়াডাঙ্গা খানপুর গ্রামের ঋষিপল্লীর বাসিন্দা। তিনি অন্তত পঁয়তাল্লিশ বছর ধরে বাস ট্রাকের পুরাতন টায়ার টিউব কেটে তৈরি করছেন বাহারি ডিজাইনের জুতা স্যান্ডেল। তার তৈরিকৃত এসব জুতা স্যান্ডেল এক এক যুগের বেশি ব্যবহার করতে পারেন ক্রেতারা। নরেন্দ্র দাসের নিজ হাতে তৈরিকৃত এসব জুতা স্যান্ডেল বিক্রি করতে বসেন মনিরামপুর পৌর শহরের জুয়েলারি পট্টির এক কোণে। নরেন্দ্র দাস জানায়, বছর পাঁচেক আগে উপার্জনগত একমাত্র ছেলে মারা যায়। তার হাতের উপর নির্ভর বিধবা বৌমা সহ অন্তত পাঁচজনের সংসার। জুতা স্যান্ডেল তৈরি তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। নরেন্দ্র দাস জানায়, এই বয়সে হাঁটাচলা করতে খুব সমস্যা হয়। এখন তার এই সামান্য আয়ে সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে। বিস্তারিত ভিডিও চিত্রে।
সে বাসন্ত উঠি এই পাঁচ বছর মতন আমরা পরিবারে এই পাঁচজন এইভাবেই, আমার শ্বশুর এইভাবেই দিন মজুরি কাজ কাম করেই আমাকে সংসারটা চালাচ্ছে।
দিন মজুর মানে উনি জুতা তৈরি করেন, পুরানো টায়ার টিউব কেটে।
যাই জুতা তৈরি করিয়াই, হ্যাঁ, পুরানো টায়ার টিউব কেটে তো আমাদের এই সংসারটা চালায় আসতেছে।
টায়ারের জুতা তৈরি করে এবং তাতেও জীবিকা নির্বাহ চলে। তার একটা ছেলে ছিল, সে বৌমারা রয়েছে, কিন্তু সে ছেলেটা মারা গেছে। এখন সে একদম নিঃস্ব, একদম মানে একদম বৃদ্ধ বয়সে একদম এ বাজারে কেউ তার কাছ থেকে কেউ কোনো তুলা চান্দা কেউ নেও না, এই এই অসহায় লোকের কাছ থেকে। সে টায়ারের কাজ করে তার জীবিকা চলে।
আমার প্রতিবেশী এখন দীর্ঘদিন ধরে ওই জুতো টায়ার কেটে জুতো তৈরি করে। এখন যদি কেউ ওনার কেউ সাহায্য করে তাহলে উনি খুব ভালোভাবে একটু চলতে পারবে।
আমার দোকানের পাশে নরেন্দ্র দাস, সে জুতো টায়ারের জুতো সেলাই করে জীবিকা নির্বাহ করে। তার সংসার চালাতে খুবই কষ্টকর হয়ে যায়। যদি সরকার পক্ষ থেকে তার কিছু অনুদান আসে তাহলে তার জন্য খুব উপকৃত হবে।
সামনে যে মুরব্বী, ইনি নরেন দাস, ইনি দীর্ঘদিন যাবৎ এই টায়ার দিয়ে জুতা বানান। ইনি খুব অসহায় মানুষ, মাঝে মাঝে কাজ হয়, মাঝে মাঝে হয় না, এভাবে আর কি চলছে।
অবহিত হয়েছি, যশোর জেলার মনিরামপুর উপজেলার খানপুরের ঋষিপল্লীতে বসবাসরত নরেন দাস দীর্ঘদিন যাবৎ টায়ার টিউব দিয়ে জুতা তৈরি করে থাকেন। সম্প্রতি তার একটি ছেলে মারা গিয়েছেন। তো লোকটা হতদরিদ্র এবং এই পেশার সাথে সে দীর্ঘদিন যাবৎ জড়িত আছে, অত্যন্ত পরিশ্রম করে সংসারটাকে সে টিকিয়ে রাখছে। তো আমাদের পক্ষ থেকে সরকারি কোনো সুবিধা দেওয়ার যদি সুযোগ থাকে অবশ্যই আমরা তার বিষয়টা বিবেচনা করব।
তারপর নাহলে আমি টায়ার কাটিয়ে স্যান্ডেল মানে বিক্রি করি, তাই আমার দিন তিন চলে, বুঝেছেন? আর আমি খুব গরিব মানুষ।
কত বছর আপনার বয়স?
এ বয়স এখনও আমার চিন্তা করলেও আশির কাছে চলে গেছে, বুঝেছেন?
আপনি এই কাজ কতদিন যাবত করেন?
এই তা তিরিশ চল্লিশ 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 পঁয়ত্রিশ চল্লিশ এরম এইরম হয়ে যাবে। আর তার আগে একটু লেখাপড়া করেছি, লেখাপড়া পর থেকে বাবা মা যখন লেখাপড়া করতে পারলো না টাকার ব্যাপারে, তখন আমি ওই কেশবপুর পাইলট স্কুলে পড়ি। পড়ার পর আমি এখানে নিশ্চয় তখন আর সংসার চলে না বলে সংসার চলে না বলে আমি এই টায়ার ব্যবসা আর এই টায়ার জুতো সেলাই করি, আমি এই পর্যন্ত জীবিকা নির্বাহ করি। আমার একটা ছেলে ছিল, মারা যাওয়ার পরে দুই পুত রেখে গেছে, তাই মানুষ করতে হয়, তাও আমার স্কুল টুল পাঠাতে হয় কষ্টের থেকে। এখন আমি এই আসি আর যাই আর এই নিত্য কাজ করি, এই টায়ার ব্যবসা, এই টায়ার স্যান্ডেল বানাই, জুতো সেলাই করি, অসহায় মানুষ, তাই আমি এই বর্তমান সেই চালানো সেই টায়ারের কাজ এখনও করি, সেই অবস্থায় করে আমি দিন মজুরি করি আমি।